আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি ভীষণ মজা করে চিকেন বিরিয়ানি তৈরি করব। অল্প উপকরণেই খুব ঝটপট করে তৈরি করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এই ভিডিওটি মূলত হচ্ছে আমার বিবাহ বার্ষিকীতে। তো যাই হোক, আপনাদের ভাইয়া ছিল না, তো এরকম একটা দিনে আমি একা একাই ছেলে মেয়ের জন্য অল্প কিছু রান্না করলাম। আর এদিকে সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে আপনাদের ভাইয়া। তো যাই হোক, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে বিবাহ বার্ষিকীতে সে যেখানেই থাক না কেন আমার জন্য অল্প হলেও কিছু করার চেষ্টা করে, একটা ফুল হলেও দেওয়ার চেষ্টা করে। তো সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, এদিকে আমি খুব সুন্দর করে চিকেনটা লোভনীয় করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। সব উপকরণ এখানে অ্যাড করে দিয়েছি। ইতিমধ্যে দেখতে পেয়েছেন অনেকগুলো উপকরণ এখানে অ্যাড করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আরও সুন্দরভাবে আমি মশলা দিয়ে কষানোর চেষ্টা করছি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম বন্ধুরা। তো মশলাগুলো মিশিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবার নামিয়ে ফেলবো। আর এদিকে আমি রাইসটা কিন্তু অলরেডি রান্না করে রেখেছি। তো অন্য একটি হাঁড়িতে আমি পোলাওগুলো দিয়ে এইভাবে এক এক করে এক একটা লেয়ার করে দেব। তো এদিকে আমি চিকেনগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে অলরেডি বিরিয়ানি মশলাটা অল্প করে ছড়িয়ে দেওয়া আছে। তো সবগুলো চিকেন এখানে দিয়ে দেব না, এক এক লেয়ারে অল্প অল্প করে দেব। আর এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তা অবশ্যই বিরিয়ানিতে দিলে ভালো লাগে। তো অনেকটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা এখানে অ্যাড করে দিলাম বন্ধুরা। তো মোটামুটি এই লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে কিছুটা পরিমাণে পোলাও অ্যাড করে দেব। তো পোলাওটা দেওয়ার পর আরেকটা লেয়ারে আমি কয়েকটা কাঁচামরিচ এভাবে দিয়ে দেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে এরকম লেয়ারটা করে নিচ্ছি। এবার আমি ওপর দিয়ে অল্প কিছু বেরেস্তা দিয়ে দিলাম। এভাবে আপনারাও ঘরে বসে চিকেন বিরিয়ানি তৈরি করতে পারেন। আশা করছি সেই স্বাদটা অন্যরকম, খুবই মজার। তো যাই হোক, অল্প উপকরণেই অতি সহজেই এটা তৈরি করা যায়। এবার এখানে অ্যাড করে দেব বাকি চিকেনগুলো। তো অ্যাড করে দিয়ে আমি সুন্দরভাবে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য দমে রাখবো। তো চিকেনগুলো অ্যাড করে দিয়ে নিয়েছি।
তো মোটামুটি সব কিন্তু রেডি হয়ে গেছে। উপর দিয়ে অল্প পরিমাণে আমি বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়েছি। তো এবার চাপা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। আর এখানে অ্যাড করে দেব অল্প পরিমাণে জাল করা দুধ। তো এখানে আমি গরুর দুধটা ইউজ করেছি। তো বেশ কিছুক্ষণ দমে রাখার পর আমরা ফিরে আসব। আর এইদিকে আপনাদের ভাইয়া আমার জন্য একটি ফুল এবং কেক পাঠিয়েছে। কেকটা হয়তো আনার পথেই এরকম একটু থেবড়ো থেবড়ো হয়ে গেছে। আর এই যে দইটা পাঠিয়েছে সেটাও আপনাদের ভাইয়া অ্যারেঞ্জ করেছে এবং ফলগুলো যে দেখতে পাচ্ছেন সেগুলো দুপুরে সব অ্যারেঞ্জ করে পাঠিয়ে দিয়েছে। তো কিছুটা পরিমাণেই এখানে রেখে দেওয়া হয়েছে, আমার ছেলে মেয়ে খাবে এ কারণে। তো যাই হোক বন্ধুরা, খুবই অল্প ছোটোখাটো একটু আয়োজন করে আমরা বাসায় অল্প পরিমাণে মানুষ অল্প খাবার তৈরি করেছি। তো আজকের এই বিরিয়ানিটা অতি লোভনীয় হয়েছে, অবশ্যই ভালো লাগবে। আপনারাও এইভাবে বাসায় তৈরি করে খেতে পারবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানাতে পারেন যে কেমন লাগলো। আর এই যে আমার হাতে ফুলটা দেখতে পাচ্ছেন, তো এই একটা ফুল হলেও এটা অনেক কিছুই, অনেক দামি একটা জিনিস, এটাতেই আমি অনেক হ্যাপি। আর এইদিকে আমার ছেলের জন্য খাবারটা আমি অলরেডি দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে এখনই। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটার কালারটা কতটা সুন্দর হয়েছে এবং ভীষণ মজার। তো এইদিকে আমি সব কিছুই ওর প্লেটে অল্প অল্প দিয়ে দিয়েছি, কারণ এখানে আসলে কোনো আয়োজন ছিল না, জাস্ট শুধু পরিবারের সবাইকে নিয়ে একটু খাওয়া দাওয়ার আয়োজন, আর কিছু না। কেকটাও আমার ছেলেটাই কেটে খেয়েছে আর কেটে প্লেটে নিয়ে নিয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।